হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বাংলা থেকে সংস্কৃত অনুবাদ কিভাবে করতে হয় তা আলোচনা করব। সংস্কৃত অনুবাদের গুরুত্বপূর্ণ নিয়মগুলি নিয়ে আলোচনা করব আজকের ক্লাসে। সংস্কৃত অনুবাদের সবথেকে প্রথম নিয়মটি হচ্ছে কি না, কর্তা যে পুরুষ যে বচন হবে, ক্রিয়াপদটিও সেই পুরুষ সেই বচন হবে। সংস্কৃতে পুরুষ আছে তিনটি, প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। আর বচন হচ্ছে তিনটি, এক বচন, দ্বিবচন, বহুবচন। এরপর কর্তা যদি প্রথম পুরুষ বহুবচনের হয় তাহলে ক্রিয়াপদটিও প্রথম পুরুষ বহুবচনের হবে। এটাই হচ্ছে মূল নিয়ম। দেখো, প্রথম অনুবাদটি হচ্ছে কি, আমরা আম খাচ্ছি। এখানে খাচ্ছি হচ্ছে ক্রিয়াপদ আর আমরা হচ্ছে কর্তা। এই যে আমরা, আমি, আমরা, এটা কোন পুরুষ? এটা হচ্ছে উত্তম পুরুষ। আমি, আমরা দুজন, আমরা উত্তম পুরুষ, অহম, আবাম, বয়ম। আর মধ্যম পুরুষে থাকে তুমি, তোমরা, তম, যুবাম, যুয়ম। আর এই আমি, আমরা, তুমি, তোমরা বাদ দিয়ে যা কিছু সব প্রথম পুরুষ। তাহলে এখানে আমরা আছে, আমরা হচ্ছে উত্তম পুরুষ বহুবচন। উত্তম আমরা সংস্কৃতে হচ্ছে বয়ম। অহম হচ্ছে আমি একা, মানে আমি, আবাম হচ্ছে দুই, আমরা দুজন, আমরা হচ্ছে বয়ম। তাহলে উত্তম পুরুষ বহুবচন হলো কর্তাটা। এরপর ক্রিয়াপদ হচ্ছে, ক্রিয়াপদটাও তাহলে উত্তম পুরুষ বহুবচন হবে। খাদ ধাতু, তার উত্তম পুরুষ বহুবচনের রূপটি কেমন আছে? খাদাম। কিভাবে হয়? খাদামি, খাদাবহ, খাদাম। বয়ম, আমরম, খাদাম। এখানে আম, যখন ফল, আম ফল বোঝাবে তখন ক্লীবলিঙ্গ হবে আমরম। শেষের অনুবাদটি দেখো, যখন গাছ বোঝাবে, আম গাছ বোঝাবে, সেটা তখন পুংলিঙ্গ হবে, আমরহ বিসর্গ হয়েছে। যখন ফল বোঝাবে তখন ক্লীবলিঙ্গ হবে, যখন আম গাছ বোঝাবে তখন পুংলিঙ্গ হবে, তখন বিসর্গ দিতে হবে। এই যে শেষের অনুবাদটি আছে, তোমার বাড়ির সামনে একটি আম গাছ আছে, তব গৃহম অভিত এক আম্র অস্তি। তাহলে গাছ বোঝাচ্ছে, আম্র হয়েছে। এরপর অভিত শব্দযোগে দ্বিতীয়া বিভক্তি হয়, তাই হয়েছে কি গৃহম। অভিত শব্দযোগে দ্বিতীয়া বিভক্তি হয়। তোমার, তোমার এটা যুষ্মৎ শব্দ, র এর আছে, এখানে ষষ্ঠীর রূপ দিতে হবে। তো যুষ্মৎ শব্দের ষষ্ঠীর এক বচনে হচ্ছে তব। তব গৃহম অভিত, গৃহমটা এখানে দ্বিতীয়া হয়েছে। একটি আম গাছ আছে, এক আম্র অস্তি, অস্তিটা হচ্ছে অস ধাতু, তাহলে অভিত শব্দযোগে দ্বিতীয়া বিভক্তি দিতে হয়।
এরপরে দেখো, তারা দুইজন চাঁদ দেখছে, তারা দুজন, এটা প্রথম পুরুষ। উত্তম পুরুষে আমি আমরা, মধ্যম পুরুষে তুমি তোমরা, আর এই আমি আমরা তুমি তোমরা বাদ দিয়ে সব প্রথম পুরুষ। তাহলে তারা দুজন প্রথম পুরুষের পড়ছে, দুইজন যেহেতু দ্বিবচন, তারা সে হলে স এক বচন, তারা দুইজন হলে তৌ, আর তারা হলে তে, স তৌ তে। এখানে যেহেতু প্রথম পুরুষ দ্বিবচন কর্তাটা, তাই তার ক্রিয়াপদটাও হবে প্রথম পুরুষ দ্বিবচন। দেখছে হচ্ছে দৃশ ধাতু, দৃশ ধাতুর লট প্রথম পুরুষ দ্বিবচনের রূপটি হয় পশ্যত। দেখছে বর্তমান কাল বোঝাচ্ছে, তাই এখানে লট লকার ব্যবহৃত হয়েছে। আর একটা শব্দ হচ্ছে চন্দ্রমস শব্দ, মানে চাঁদ, চন্দ্রমসম দ্বিতীয়। এরপরে দেখো, মাধুরী মধুর গাইছে। বলি এখানে একটা নিয়ম, গুরুত্বপূর্ণ নিয়ম আছে কি, ক্রিয়ার যখন বিশেষণ বোঝাবে ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া হবে। গাইছে, গাইছে হচ্ছে ক্রিয়াপদ, এখানে গৈ ধাতু হয়েছে, রূপটি কেমন হয়? গায়তি, গায়ত, গায়ন্তী, এইভাবে হয়। তার বিশেষণ হচ্ছে কি, ক্রিয়ার বিশেষণ হচ্ছে মধুর, তাহলে মধুরটা দ্বিতীয়াতে দিতে হবে, দ্বিতীয়া বিভক্তি প্রয়োগ করতে হবে। ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া বিভক্তি দিতে হয়। মাধুরী, রি দীর্ঘইকারান্ত শব্দ, স্ত্রীলিঙ্গ শব্দ, নদী শব্দের মতো হয়েছে। মাধুরী মধুরং গায়তি। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই একটা লাইক করে দেবে। লাইক করে দিলে ভিডিও বানাতে ভালো লাগে। আরেকবার স্মরণ করে দিই, ক্রিয়া বিশেষণ বোঝালে দ্বিতীয়া বিভক্তি হয়।